যে মাটিতে রস থাকে সেই মাটিতে অল্প কিছু পানি দিলেই জায়গাটা ভিজে যায়, আর যে মাটিতে রস থাকে না সেই মাটিতে বালতি ভরে ভরে হাজারো বালতি দিলে সহজে ভিজতে চায় না। তো এক সময় আমি আমার অনেক বন্ধুবান্ধবের সাথে আমি আড্ডা মেরেছি, ঘুরে বেড়াইছি নিজের অর্থ ব্যয় করে। আজ ঠিক সেই শুকনা মাটির মতো আমার জীবন হয়েছে, এই ঠিক এই মরা গাছের মতো। আজ আমার অর্থ করে নেই, নেই প্রাচুর্য, ঠিক শুকনা মাটির মতো আর এই মরা গাছের মতো এই দুনিয়ায় দাঁড়িয়ে আছি। কিন্তু যেসব বন্ধুবান্ধব, যেসব লোকজনের পিছে আমি অর্থ ব্যয় করলাম, আজ তাদের আমি একজনকেও খুঁজে পাই না আমার পাশে। এটাই মনে হয় এই দুনিয়ার নিয়ম, আর এই নিয়ম মেনে সবাই মনে হয় চলে। ভালোবাসা, মায়া মমতার কথা মনে হয় কারোর মগজে থাকে না, শুধু থাকে অর্থের কথা মনে এই মগজে, আর কিছুই থাকে না। বুঝলাম দুনিয়ার সব কিছুই ভাব, আমি নিজেই পড়ে গেছি আজ অভাবে অভাব।